আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চেহারায় মিল থাকায় মেয়ে ভেবে মাকে তুলে নিয়ে ময়মনসিংহের ত্রিশালে ধর্ষণ, থানায় মামলা। ময়মনসিংহের ত্রিশালে বাড়ি থেকে তুলে নিয়ে ধান খেতে নিয়ে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। আজ ত্রিশাল থানায় অভিযোগে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী ওই নারী। এরপর জানাবো অস্ত্র মামলায় যুবলীগ নেতা সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড। অবৈধভাবে গুলিসহ বিদেশি পিস্তল রাখার দায়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। আজ দ্বিতীয় বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া অস্ত্র আইনে এই মামলা দায়ের করেছেন। এদিকে জুলাই সনদ বাস্তবায়িত হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে বললেন প্রধান উপদেষ্টা। জুলাই জাতীয় সনদ বাস্তবায়িত হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে জাতীয় ঐক্যমত কমিশন থেকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। জানাবো আল জাজিরার বিশ্লেষণ, প্রবাসীদের ভোটে এবার নির্ধারিত হবে বাংলাদেশের পরবর্তী সরকার। দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থায় উপেক্ষিত থাকা প্রবাসীরা এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। সম্প্রতি নির্বাচন কমিশন গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ নিশ্চিতের সিদ্ধান্ত নিয়েছে। এই সংখ্যা 10%-এরও বেশি। এই প্রবাসীরা যে দলকে ভোট দেবে তারাই আগামী নির্বাচনে সরকার গঠন করতে পারবে, এমনটাই মনে করে আল জাজিরা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো সিরাজগঞ্জে কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। সিরাজগঞ্জ জেলা কারাগারে আহমেদ মোস্তফা খান বাচ্চু 70 নামের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক নেতার মৃত্যু হয়েছে। আজ 10টার দিকে তার মৃত্যু হয়। সিরাজগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তির পর চিকিৎসকরা তার মৃত ঘোষণা করেছেন। আর পাশাপাশি নড়াইলে প্রতিপক্ষের হামলায় প্রাণ গেছে স্বেচ্ছাসেবক দল নেতার। নড়াইলের কালিয়া উপজেলায় প্রতিপক্ষের হামলায় ইউনিয়ন বিএনপি স্বেচ্ছাসেবক দলের এক নেতার মাসুদের মৃত্যু হয়েছে। তার নাম মাসুদ শেখ, বয়স 50। মাসুদ শেখ উপজেলার বাবরা হালসা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
চেহারার মিল থাকায় মেয়ে ভেবে মাকে তুলে নিয়ে ধর্ষণ, থানায় মামলা। ময়মনসিংহের ত্রিশালে বাড়ি থেকে তুলে নিয়ে ধান খেতে নিয়ে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠেছে। আজ ত্রিশাল থানায় অভিযোগে মামলা দায়ের করেছেন ভুক্তভোগী নারী। এর আগে গত 18 অক্টোবর ওই ধর্ষণের এই ঘটনা ঘটে বলে অভিযোগ করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির নাম আকমাল হোসেন, বয়স 38। তিনি উপজেলার একটি গ্রামের বাসিন্দা এবং স্থানীয় একটি কোম্পানিতে কাজ করেন। এরপর থেকে তিনি পলাতক আছেন বলে জানিয়েছে পুলিশ। মামলার এজাহার উল্লেখ করা হয়েছে, গত 18 অক্টোবর ভোরে ওই গৃহবধূ প্রাকৃতিক ডাকে সাড়া দিতে বসতঘর থেকে বের হয়ে টয়লেটে যান। টয়লেট থেকে বের হওয়া মাত্র তাকে পেছন থেকে মুখ চেপে ধরে 100 গজ দূরে একটি ধান খেতে নিয়ে যায় আকমল। ওই সময় গৃহবধূকে ধর্ষণ করা হয়। ওই নারী চিৎকারে স্বামী এবং প্রতিবেশীরা এগিয়ে আসলে আকমল পালিয়ে যায়। গৃহবধূর ছোট ভাইয়ের দাবি, তার সপ্তম শ্রেণীর পড়ুয়া ভাগ্নিকে প্রায় উত্ত্যক্ত করেন আকমল। এদিন ভোরে ভাগ্নির ওড়না জড়িয়ে তার বোন টয়লেটে যান। তার বোনের সঙ্গে তার ভাগ্নির চেহারা মিল থাকার কারণে ধর্ষকরা মনে করেছিল এটাই তার মেয়ে, এটা ভেবে তাকে ধান খেতে নিয়ে ধর্ষণ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় পুরো ময়মনসিংহের ত্রিশাল এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাজানি হওয়ার পর ওই ধর্ষক বর্তমানে পলাতক রয়েছে। তাকে খুঁজে ফেরার চেষ্টা করছে পুলিশের সদস্যরা। অস্ত্র মামলায় যুবলীগ নেতা সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড। অবৈধভাবে গুলি ও বিদেশি পিস্তল রাখার দায়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সাবেক সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। আজ 28 অক্টোবর ঢাকায় দ্বিতীয় বিশেষ ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া অস্ত্র আইনে এই মামলা দায়ের করেছেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী সাদাত আলী জানান, সম্রাটকে পলাতক দেখে তার অনুপস্থিতিতে এই মামলার রায় ঘোষণা করা হয়। বিভিন্ন অভিযোগে সম্রাটের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা করা হয়েছে। তার প্রথম রায়ে যাবজ্জীবন সাজার ঘোষণা এলো। জানা গেছে, তিনি আওয়ামী লীগের সময় অনেক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে অনেক অপকর্ম করে বেড়াতেন। এ কারণে দীর্ঘদিন ধরে তাকে পুলিশের সদস্যরা তার বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ জোগাড় করে অবশেষে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার মামলা এমন সাজা হয়েছে। জানা গেছে, তিনি অত্যন্ত বড় ধরনের এক জুয়ারি ছিলেন। শেখ হাসিনার সময় তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন। তারপরও তিনি যেভাবে বিদেশে টাকা পাচার করেছেন, শেখ হাসিনার সময় তিনি গ্রেপ্তার হন। তাকে নিয়ে আদালতে একাধিকবার তোলা হয় এবং তার মামলাগুলো দায়ের করা হয়। শেষ পর্যন্ত আবার তাকে আদালতে তোলা হয় এবং জামিন চাইলে তাকে জামিন দেওয়া হয়, বিদেশেও যান। এরপর দেশে ফিরে আসেন। আবার শেখ হাসিনার যখন পতন হয়ে যায় তখন সম্রাট বাইরেই ছিলেন। আবার শেখ হাসিনার পতনের পর তাকে আবারও গ্রেপ্তার করা হয়। অবশেষে তার মামলার বিষয়ে দীর্ঘদিন ধরে যুক্তিতর্ক শেষে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সিদ্ধান্ত নিয়েছে আদালত এবং আদালত থেকে এই রায় ঘোষণা করা হয়েছে। তার রায়ে এলাকায় মিষ্টি বিতরণ করেছে অনেকেই, যারা মূলত তার দ্বারা অত্যাচারিত ছিল। জুলাই সনদ বাস্তবায়িত হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে বললেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়িত হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে জাতীয় ঐক্যমত কমিশন থেকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ গ্রহণ শেষেই মন্তব্য করেন তিনি। এই সুপারিশ জমা দেন ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের সময় উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, পরিবেশ ও বন জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ঐক্যমত কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল, এছাড়া আরও অনেকেই ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে যে সংগ্রাম করে আসছি, যে সংগ্রামের মাধ্যমে আমরা দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই, যে জন্য শিক্ষার্থীরা এত জীবন দিল, সংগ্রাম করল, সেই ধারাবাহিকতায় যদি জুলাই সনদ বাস্তবায়ন করতে পারি তাহলে অতীতের সমস্ত চিত্রই পরিবর্তন হয়ে যাবে। জুলাই সনদের মাধ্যমে মূলত বাংলাদেশটাকে আরও সুন্দর ও স্থিতিশীলতার জায়গায় নিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। তাই নতুন bangladesh গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে। প্রবাসী ভোটারদের হাতেই নির্ধারিত হবে বাংলাদেশের পরবর্তী সরকার। দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা উপেক্ষিত থাকা প্রবাসীরা এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন। সম্প্রতি নির্বাচন কমিশন ইসি গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ নিশ্চিতের সিদ্ধান্ত নিয়েছে। ইসি অনুমোদন করেছে উপসাগরীয় দেশ ইউরোপ, আমেরিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বসবাসরত প্রায় ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশের সংখ্যা দেশের মোট ভোটারের ১০%-এরও বেশি। জানা গেছে, প্রবাসীদের ভোট নিশ্চিত করতে পোস্টাল ভোট বিডি বা পোস্টাল ভোট বিডি নামের একটি অ্যাপের মাধ্যমে পোস্টাল ব্যালট চালু করবে নির্বাচন কমিশন। ২০২৪ সালে গণ অভ্যুত্থানে সরকার থেকে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের পতনের পর গঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী, বিচারিক এবং আইনসভা ব্যবস্থাপনা ও গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কারের মতো বেশ কয়েকটি পদক্ষেপের মধ্যে এটি একটি। এরই মধ্যে অত্যন্ত প্রকাশিত সংসদ নির্বাচনের লক্ষ্যে সময়সূচি নির্ধারণ করে। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দাবি ছিল আসন্ন নির্বাচনে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করা। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে বিদেশে ভোট ব্যবস্থা বাস্তবায়ন করা খুব সহজ হবে না। এদিকে হাসিনা সরকারের পতনের পর প্রথম নির্বাচনে অনেক কিছু নির্ভর করছে। এর অন্যতম কারণ 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে Bangladesh এ মোট 11টি নির্বাচনের মাধ্যমে মাত্র 4টি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে। এ বিষয়ে নির্বাচনী সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, প্রক্রিয়াটি একটি কালো বাক্সের মতো, যদি সত্যতা এবং স্বচ্ছতা বজায় না রাখা যায় তাহলে আসলে অনেক সমস্যায় পড়তে হবে। তাই বলবো, এই ধরনের কাজ করতে হলে অবশ্যই আমাদেরকে সে ব্যাপারে ভাবতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে ব্যবস্থা গ্রহণ করেছে ইতিমধ্যে সেই ব্যবস্থাগুলো আমরা একসাথে করে প্রবাসীরা যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করছি।